আমরা এই পূজাকে কেন্দ্র করে আমাদের এলাকার সকল স্তরের মানুষ এবং মহিলা এবং যুবক এবং ছোট সকল মিলে আমরা যেন এই মন্দিরটাকে নতুনভাবে নতুন রূপে সাজা সাজানোর চেষ্টা করছি এবং আমরা সকলকে অনুরোধ করব যেন কোনো দিকে নেশামুক্ত না থেকে সোজা আমাদের মন্দির প্রাঙ্গণে এসে মন্দিরটাকে যেভাবে সাজাচ্ছি, ঠিক আছে, এই যুক্ত হওয়ার জন্য। আর আমাদের এখানে বাজেট এবং কিছু নেই, আমরা এলাকার যে যত সামর্থ্য যত পারে ওই টাকার উপরে আমরা পূজাটা করি, যে যত দেয়, কোনো এখানে আমরা কোনো কারোর ধরবান্দি নেই আপনার এত দিতে হবে বা এত দিতে হবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে যে যত চাঁদা দেয় এর মধ্যে আমরা পূজাটা করে তুলি এবং সুন্দরভাবে এখানে একটা ভালো জনগণের সমাগম হয়। আমাদের এই এলাকার মধ্যে আমার জানা মতো একদম আমাদের এই পূজাটা হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ পূজা, কারণ এখানে সকল সকল ধর্মের এবং আপনি আসলে দেখবেন রাত্রেবেলা অনেক প্রচুর লোক, সারা রাত্র এখানে আনন্দ উল্লাস সব কিছু চলে, কোনো একদম ডিসিপ্লিন ডিসিপ্লিনভাবে কোনো কোনো উশৃঙ্খল হয় না। আমরা একদম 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 আমরা রাস্তামুখী থেকে শুরু করে একদম এলাকার সকলেই আমরা খুব সুন্দরভাবে পূজাটা চালাই এবং তিন চার দিন আমাদের এলাকাটা একটা আনন্দ মুখরিত হয়ে থাকে। আমরা প্রতি বছরে নেই, এবছরও আমরা জয়বীর সংঘ সামাজিক সংস্থা প্রতি বছর একটা বিভিন্ন কার্যক্রম নিয়ে থাকি। এর মধ্যে আমরা পূজা এবার পূজা নিছি, এর মধ্যে <clears throat> আমরা পঁয়ত্রিশতম পূজা এবার আমরা পদার্পণ করতেছি। এর মধ্যে বিভিন্নভাবে আমরা বিভিন্ন কাজে অগ্রসর অগ্রসর থাকি প্রতি বছরই। যেমন আপনার পুজোর আগের দিন যেমন উনিশ তারিখ উনিশ তারিখ আমরা বাচ্চাদের নিয়ে বসে প্রতিযোগিতা আয়োজন করছি। এবার পূজার দিন আমরা মার পূজা পূজা করব, তারপরে আমরা মহাপ্রসাদের বিতরণ অনুষ্ঠান করব। তারপরে পূজার পরের দিন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব আমাদের এলাকার কচি কাচাদের নিয়ে। পরে এবার তেইশ তারিখ বাইশ তারিখ আমরা অন্নকূটের ব্যবস্থা করছি। এই অন্নকূট মাধ্যমে আমরা এখানে বসে সকলকে আমরা মহাপ্রসাদ বিতরণ করি। তারপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব রাত্রে এবং তেইশ তারিখ আমরা অনাথ আশ্রমে আমরা খাদ্য সামগ্রী দান করব। এলাকার মধ্যে একশো বিশ থেকে তেইশ পরিবারের ফ্যামিলি আছে, তো আমরা এই সকল সকলকে নিয়ে আমরা এই পূজাটা করি এবং রাজ্যবাসীকে বলবো সকলেই যেন আমাদের এই পূজার মণ্ডপে এসে আনন্দ অনুভব করে এবং পূজাটাকে যেন সাফল্যমণ্ডিত করে তোলে এবং এসে আমরা এই আপনার যেই পুজোর দিন মহাপ্রসাদ বিতরণ করব এবং তেইশ তারিখ যে মহাপ্রসাদ বিতরণ করবো যেন সকলে এসে প্রসাদ গ্রহণ করে, এটা আমি রাজ্যবাসীকে চাইব।